Pink.
Pink silk sari. আসসালামু আলাইকুম। আমাদের নেক্সট অর্ডার কনফার্ম করেছে নুরজাহান চৌধুরী আপু। আপু আমাদের কাছ থেকে একটা সারপ্রাইজ বল অর্ডার করেছে। আপু কিন্তু আমাদের রিপিট কাস্টমার। আপু কিন্তু এর আগে আমাদের কন্টেস্ট বিজয়ী হয়েছিল। তো আপু এবার সারপ্রাইজ বল অর্ডার করেছে। সারপ্রাইজ বল অবশ্যই থাকবে একটা শাড়ি। আপু পেয়ে হচ্ছে সুন্দর পিঙ্ক কালার শাড়ি। এখন সারপ্রাইজ বলে যেহেতু শাড়ির সাথে থাকবে একটা স্কুপ, তাহলে চলুন স্কুপে কি কি প্রোডাক্ট পায় আপু দেখা যাক। আপু কিন্তু এখানে অনেকগুলো প্রোডাক্ট পেয়েছে, তাহলে চলুন দেখা যাক আপু এখানে কি কি প্রোডাক্ট পেয়েছে। আপু ফার্স্টে এখানে পেয়ে যাচ্ছে একটা ওয়াচ। আপুকে আমি দিয়ে দিচ্ছি টাচ ওয়াচ। আপু এখানে পেয়ে গেছে একটা চুড়ি। আপুকে আমি ম্যাচিং করে দিয়ে দিচ্ছি একটা চুড়ি। আপু পেয়ে গেছে একটা ক্লিপ, দিয়ে দিচ্ছি একটা ক্লিপ, একটা টেডি রিং, দিয়ে দিচ্ছি একটা টেডি রিং, দুইটা রাবার সেট দিয়ে দিচ্ছি, দুইটা রাবার সেট, একটা মেহেদি দিয়ে দিচ্ছি, একটা মেহেদি, একটা আংটি দিয়ে দিচ্ছি, একটা ম্যাচিং করে আংটি, একটা মিনি কাকড়া দিয়ে দিচ্ছি, একটা মিনি কাকড়া, একটা কাজল দিয়ে দিচ্ছি, একটা কাজল, একটা ইনার ক্যাপ দিয়ে দিচ্ছি, একটা ব্ল্যাক কালার ইনার ক্যাপ, একটা গার্ডার দিয়ে দিচ্ছি, একটা গার্ডার, দুইটা ডেইরি মিল্ক চকলেট।